হ্যালো গাইস, আসসালামু আলাইকুম অনলাইন প্রিয় ভাই বোনেরা, তো সবাই কেমন আছেন? I hope সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে গেছে আমি একটা ইউএসডিটি প্ল্যাটফর্ম নিয়ে আলোচনা করব। তো ইউএসডিটি প্ল্যাটফর্মের নামটি হলো RAYSEN। তো এই সাইটটি আসছে হলো কালকে, তো কালকে হয়তো বা কালকের আগের দিন আসছে, তো আমার হাতে কালকে এসে পৌঁছেছে। তো আমি ইতিমধ্যে আপনাদের জন্য ভিডিওটি নিয়ে আসলাম, কারণ ইউএসডিটি প্ল্যাটফর্ম গাইস মিস করাটা অনেক ভুল, একটা বোকামির কাজ। তো ইউএসডিটি প্ল্যাটফর্মে এর আগে যারা কাজ করেছেন তো তারা জানেন যে ইউএসডিটি প্ল্যাটফর্ম কিন্তু খুব ভালো একটা লং লাস্টিং করে। তো সেখান থেকে আমরা ভালো পরিমাণটা income করতে পারি। তো আমরা যে টাকা ডিপোজিট করি তো সেই টাকার চেয়ে বেশি অনেক টাকা আমরা এখান থেকে income করতে পারি। আর এখানে সর্বনিম্ন যে প্যাকেজটা আছে সেই প্যাকেজটা দেখলাম যে মানে দামটাও কম, তো যার কারণে গ্যাস আমি প্ল্যাটফর্মটা শেয়ার করলাম। কারণ যেগুলোর আপনার দাম বেশি থাকে, প্রাইস বেশি থাকে, সেগুলো কিন্তু টাকা হারানোর ভয় বেশি থাকে। তো এখানে মাত্র কয়েক ডলার দিয়ে আপনি ভিআইপি 1টা অ্যাক্টিভ করে আপনি কাজ করতে পারেন। তো যাই হোক গ্যাস, বিস্তারিত দেখানোর আগে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো যারা টেলিগ্রাম গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন নাই তারা প্লিজ জয়েন হয়ে নেবেন। তো চলুন গ্যাস হয়ে নেবেন। তো চলুন গ্যাস দেখা যাক আমরা এখান থেকে কীভাবে অ্যাকাউন্ট করবো, কীভাবে ডিপোজিট করবো। তো টোটালি প্রসেস আমি শেয়ার করব। গ্যাস ফার্স্ট অফ অল আপনার ডিসক্রিপশন বক্সে দেখবেন যে আমার একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, তো জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এই সাইটের যে লিঙ্কটা আছে তো লিঙ্কটা সেখান থেকে নিয়ে নেবেন। তো নিয়ে নেওয়ার পর লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পর উপরে গেছে আপনাদের মেলটি দিয়ে দেবেন। তো দ্বিতীয়ত আপনাদের পাসওয়ার্ড দিয়ে দেবেন, 6 সংখ্যা বা 8 সংখ্যার পাসওয়ার্ড দেবেন। তারপর এটাই পাসওয়ার্ড দেবেন। আর 4 নম্বর অপশন দেবেন please enter your transaction password. তো আপনারা উইথড্র করার জন্য যে পাসওয়ার্ডটি ইউজ করবেন তো সেটা এখানে বসিয়ে দেবেন। তো নেক্সট এখানে যে কোডটি দেওয়া আছে সেই কোডটি ঠিক থাকবে। আর তারপর আপনার টেলিগ্রাম, তো টেলিগ্রাম আর যে ইউজার নেমটা আছে সেখানে জাস্ট এটা বসিয়ে দেবেন। তো আমার অলরেডি সেটা অ্যাকাউন্ট করা আছে, তো আমি আমার অ্যাকাউন্টে ফিরে যাচ্ছি। তো আমার অ্যাকাউন্টটা কাছে অলরেডি করা আছে। তো অ্যাকাউন্টে আমি শুরুতে দেখা যায় এরকম একটা ইন্টারফেস অ্যাকাউন্টের মধ্যে থাকবে। তারপর জাস্ট এখানে চার্জে ক্লিক করলে আপনার প্রতিদিন যে ভিআইপিটা অ্যাক্টিভ করছেন তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে আপনার সেই আপনার income টা রিসিভ করতে পারবেন। তো এখন 24 ঘন্টা পর পর, মানে একদিন পর পর, ধরেন আজকে আপনি ভিআইপিটা অ্যাক্টিভ করলেন, কালকে আবার এই সময় আপনি ভিআইপিতে এখানে ক্লিক করে আপনার income টা রিসিভ করবেন। তো জাস্ট এটা হলো প্রসেস। এখানে টাস্ক, তো টাস্কে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবো যে নানান ধরনের এখানে ভিআইপি দেওয়া আছে, ভিআইপি 1 2 3 4, তো অনেকগুলো দেওয়া আছে নিচ পর্যন্ত। তো জাস্ট আপনাদের এত কিছু দেখার প্রয়োজন নেই। আপনার উপরে যে কম দাম একটা প্যাকেজ আছে $12 প্যাকেজ, তো এটা নিয়ে নেবেন। তো এটা নিয়ে নিলে আপনাদের পার ডে income হবে $1.2। তো আশা করি 12 দিনে আপনার income টা উঠে যাবে। আর আপনি যদি রেফার করতে পারেন বা টিম গঠন করতে পারেন তাহলে তো কথাই নেই, তাহলে আপনি একদিন বা দুই দিনে আপনার টাকাটা উঠিয়ে নিতে পারবেন। তো এরপর গ্যাস আমি টিমে ক্লিক করি। তো টিমে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে আপনার রেফারেল সিস্টেম রয়েছে। ফার্স্ট রেফারে আপনার বোনাস দেবে 12% বেনিফিট থাকবে। তো আমার অলরেডি 14টা রেফার আছে। তো যারা যারা ডিপোজিট করবে আমার এখানে সমস্ত মানে এইগুলো শো করবে, মানে আমি কত টাকা কমিশন পেলাম, টিম কমিশন কত, উইথড্র কত, সব কিছু এখানে দেখার সিস্টেম রয়েছে। তো এরপর গেছে মাইনে ক্লিক করি। মাইনে ক্লিক করার পর এখানে আপনার উইথড্র সিস্টেম, ডিপোজিট সিস্টেম সব কিছু পেয়ে যাবেন। তো আমি তো কীভাবে ডিপোজিট করবেন তো সেটা একবার দেখাই। জাস্ট টপ আপে আমি ক্লিক করে দেবো। তো টপ আপে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট এই অ্যাড্রেসটি কপি করে নিয়ে আপনার বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেট থেকে TRC20 deposit করে ফেলবেন। তো ব্যাস, তাহলে আপনার income টা এখানে অ্যাড হয়ে যাবে, মানে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। তো ডলারটা অ্যাড হওয়ার পর আপনারা এখানে জাস্ট যদি উইথড্র করতে চান কখনো, তো উইথড্র করার জন্য এখন উইথড্র অপশনে ক্লিক করে তারপর উপর আপনার অ্যামাউন্টে বসিয়ে দেবেন, আর তারপর নিচে আপনার রিটাইপ পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন। তো পেমেন্ট যে ট্রানজেকশন পাসওয়ার্ড যেটা বসাইছিলেন জাস্ট সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তারপর উইথড্রর মেথড, তো আমার উইথড্রর মেথড এখানে সেট করা আছে, আপনারটা এখানে ক্লিক করে সেট করে নেবেন। তো জাস্ট এই হলো গ্যাস প্রসেস। তো এখানে আর বেশি কিছু দেখানোর প্রয়োজন নেই। তো এইসব সাইটে যারা কাজ করছেন তাদের অলরেডি জানা আছে। তো এইসব সাইটে যারা কাজ করেছেন তাদের অলরেডি জানা আছে এখানে কীভাবে কি করতে হয়। আর যারা প্রমোটার আছেন এই ভিডিওটি দেখতেছেন, এদের মধ্যে যদি কেউ প্রমোটার থেকে থাকে, যদি আপনাদের ভালো গ্রুপ বড় গ্রুপ থেকে থাকে, তো সেক্ষেত্রে আপনি VIP 1 বা 2 ফ্রিতে নিয়ে নিতে পারবেন কাস্টমার কেয়ারে যোগাযোগ করে। তো সেক্ষেত্রে যেখানে কাস্টমার সার্ভিস লেখা আছে জাস্ট এখানে এটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে আপনি কাস্টমার কেয়ারের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি এটা VIP 1 বা 2 ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো জাস্ট এই ছিল গ্যাস ভিডিও। তো যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।